আসসালামু আলাইকুম। এই কেকটা দুই পাউন্ডের অর্ডার ছিল, কিন্তু কেকটা করার পর ওজনে তিন পাউন্ড হয়ে গেছে। তারপরও অনেকে বলে যে টাকা নাকি বেশি নেই। এটা বুঝে না যে ওনারা যা চায় তার থেকে কিন্তু ওজনে ডাবল হয়ে যায়। আর এই কেকটা ছিল কাস্টমাইজ করা। এই ডিজাইনটা আমি এর আগেও কয়েকবার করেছি। তো এখানে আমি ডেকোরেশনের জন্য সিক্স বি এর নজেল নিয়েছি, দুইটা কালারের মধ্যে করেছি, পিঙ্ক কালার নিয়েছি আর চকলেট কালার ক্রিম নিয়েছি। এখানে আমি হুইপ ক্রিম দিয়ে নামটা লিখে নিয়েছি আর কিছু চকলেট কেটে রেখেছিলাম উপরে সাইড দিয়ে দেওয়ার জন্য। আর আগেই আমি হচ্ছে চকলেট টপারগুলো করে রেখে নর্মালি রেখেছিলাম। তো টপারগুলো দেওয়ার পর এখানে আমি সুগার বল দিয়ে দিব, ছোট সাইজের যে হোয়াইট সুগার বল আছে। আর এটার মধ্যে যে টপারটা ছিল আমার কাছে সেটা ছিল না, তাই আমি অন্য একটা টপার দিয়েছিলাম। আর এই হ্যাপি বার্থডে টপারগুলো হচ্ছে সব সময় থাকে না, শেষ হয়ে যায়। তবুও দেখতে সুন্দর হয়েছিল মাশাআল্লাহ।